ভাই আসলে বিদেশ অনেক পরিশ্রম, যারা যাইতে চান ভাবে চিনতে যায়েন। আর হচ্ছে আমার আনুমানিক ধারণা ওই টাকা দিয়ে আপনারা দেশে কিছু করেন, বা মানে ব্যবসা বাণিজ্য অথবা গরুর খামার অথবা মাছ চাষ এরকম, অথবা আপনাদের যেটা ভালো হয় আপনার দেশেই করেন কোনো ব্যবসা বাণিজ্য। বিদেশ অনেক কষ্ট ভাই। আমি এটা বলবো যে আপনারা বিদেশ না যায় দেশে কিছু করেন।
সৌরভ হোসেন আশিক একজন তরুণ, বয়স 22 কিংবা 23। সে মাত্র 19 বছর বয়সে লেখাপড়া বাদ দিয়ে বিদেশে পাড়ি দেন অর্থ উপার্জন করে নিজেকে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে। কিন্তু মহামারী করোনার কারণে বিদেশে আর বেশি দিন থাকা হয়নি, তাকে ফিরে আসতে হয় দেশে। দেশে ফিরে এসে সে মাত্র দুটি গাভী গরু দিয়ে শুরু করেন গরু প্রতিপালন, আর সেখান থেকেই তার গরু প্রতিপালন এবং ক্ষুদ্র খামারের শুরু। এখন তার খামারে রয়েছে 6টি গাভী গরু ও 4টি বাছুর। সব মিলিয়ে 10টি গরুর এই খামার নিয়ে তার এখন স্বপ্ন নিজেকে প্রতিষ্ঠিত করার। আজকে আমি সেই সৌরভ হোসেন আশিকের গরুর খামারের এবং গরু প্রতিপালনের সংক্ষিপ্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো দর্শক, চলুন আমরা আশিকের মুখে শুনি তার বিদেশ জীবন এবং বর্তমানে গরুর খামার দিয়ে তার সফলতার কিছু গল্পের কথা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই আপনার নাম কি জানো?
আমার নাম মোহাম্মদ শরাফ হোসেন আশিক,
সৌরভ হোসেন আশিক। আর এই গ্রামের নাম?
গ্রামের নাম বাজনাপাড়া।
বাজনাপাড়া।
আগে ঘটনা।
আখি ঘটনা কি ইউনিয়ন?
হ্যাঁ, ইউনিয়ন 3 নম্বর কাজিহাল ইউনিয়ন।
কাজিহাল ইউনিয়ন।
হ্যাঁ,
আর গ্রামের নাম হচ্ছে বাজনাপাড়া আখি ঘটনা।
বাজনাপাড়া আগে ঘটনা। হ্যাঁ, থানা ফুলবাড়ি, জেলা দিনাজপুর।
থানা, জেলা, জেলা দিনাজপুর। আচ্ছা, তো আপনি এই গরু খামার কতদিন থেকে গড়ে তুললেন?
এটা আমার 2 বছর হচ্ছে।
2 বছর।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে আপনি কি করতেন?
এর আগে আমি দেশের বাইরে গেছিলাম,
দেশের বাইরে কোথায়?
সৌদি আরবে।
সৌদি আরবে।
হ্যাঁ, ওখানে ছিলাম 1 বছর।
ওখানে কতদিন ছিলেন? 1 বছর।
হ্যাঁ,
1 বছর থাকার পরে ফেরত আসছেন।
চলে আসছি। হ্যাঁ, গরু খামারে।
ফেরত এসে গরুর খামার কয়টা দিয়ে শুরু করলেন?
হ্যাঁ, প্রথমে আমার ছিল 2টা।
দুইটা।
হ্যাঁ,
দুইটা কত দিয়ে কিনছিলেন?
ওই 2টা মোটামুটি আনুমানিক 1 লক্ষ, 1,30,000 এরকম।
1,30,000-এর মতো। তো এরপরে এখান থেকে আবার
হ্যাঁ, বাড়াতে বাড়াতে আস্তে আস্তে আর কি এখন আমার সব মিলে 10টা আছে বাসের সহ।
এখন কয়টা আছে বাছুর সহ?
হ্যাঁ,
বাছুর 4টা, গাভী হচ্ছে
আর গাভী 6টা।
6টা।
হ্যাঁ
আচ্ছা, 6টা গাভী আর হচ্ছে 4টা বাছুর, এ মিলে 10টা।
হ্যাঁ,
তো এখন এই 2 বছরে আপনার এই একবারে অল্প সময়ের খামার, তো এই 2 বছরে এখান থেকে আপনার কেমন কি দেখতেছেন, লাভ লসের হিসাব কেমনে কি দেখতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, লাভ লস আসলে দেখতেছি যে লাভ আছে।
লাভ আছে।
হ্যাঁ
তা আপনি যে বাইরে গেছিলেন, তো বাইরের অভিজ্ঞতা থেকে আমাদেরকে একটু বলেন যে বাইরে আপনার যে ইনকাম হতো বা বাইরের যে ইনকাম, সেখান থেকে এই খামারে কি আপনার ইনকামটা কি বেশি হবে না ওইরকমই হবে না ওখান থেকে কম, আপনি কি মনে করতেছেন?
হ্যাঁ হ্যাঁ। আসলে বিদেশে অনেক অনেক কষ্ট পরিশ্রম, এখানে সবাই আছে বাবা মা, এই কারণে এখানে অনেক ভালো আছি।
বিদেশের পরিশ্রম বেশি, বিদেশ থেকে এখানে নিজের খামারে পরিশ্রম কম।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো আছি।
এগুলোর পরিচর্যা কি আপনি করেন নিজেই?
হ্যাঁ, আমি করি। হ্যাঁ, নিজে
খাবার দাবার যত যাবতীয় পরিচর্যা নিজেই করে থাকেন।
আমি করি। হ্যাঁ,
তো এই 2 বছরে আপনার এই খামারের মধ্যে আপনার যে লাভ ক্ষতির যে হিসাবটা, এটা আপনি কেমন কি দেখতেছেন আপনার?
লাভ আমার হচ্ছে 4টা বাচ্চা হয়েছে, এগুলা আমার প্লাস পয়েন্ট। এগুলা আমি একটা বাচ্চা যদি বড় রাখতে পারি অনেক টাকা পাবো আর কি।
হুম
এগুলা বাচ্চা আমি একটা করে 80,000 1 লাখ টাকা বিক্রি করতে পারবো। আমার 4টা বাচ্চা আছে।
মানে অনেক সম্ভাবনা এখান থেকে আপনি দেখতেছেন, তো ভবিষ্যতে অনেক সম্ভাবনা।
হ্যাঁ, আমি 3টা গাভী। হ্যাঁ, আর এগুলা দুধ হয় আবার তো এগুলা সে সারা আমেরিকা দুধ যাবে
এই গাভীগুলো কি কিনা
না, এগুলা আমার বাড়ির বাচ্চা।
বাড়ির গাভীর থেকে হয়েছে?
হ্যাঁ, বাড়ি বা গাভী থেকে হয়েছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি মনে করেন যারা বিদেশ যাচ্ছে তারা বাংলাদেশ থেকে অনেকে অনেক টাকা খরচা করে বিদেশ যাচ্ছে এবং সেখানে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে যে তারা টাকা যাদেরকে দিচ্ছে তারা টাকা হয়তো অনেক সময় টাকা মার যায়, তো তার থেকে কি দেশে থেকে কিছু করা ভালো,
হ্যাঁ, দেশে ওই টাকা দিয়ে দেশে যদি গরু খামার করা যায় তাহলে অনেক বেনিফিট হবে।
বেশি বেনিফিট হবে যে 5-6 লক্ষ 7-8 লক্ষ টাকা খরচ করে যাওয়ার থেকে দেশেই খামার করে কিছু করা উত্তম, উত্তম বলে আপনি মনে করেন?
হ্যাঁ, বেশি বেনিফিট হবে আমি মনে করি। হ্যাঁ হ্যাঁ, বেশি বেনিফিট হবে। হ্যাঁ, সম্ভব। হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আমরা যারা বিদেশে পাড়ি দিচ্ছি উচ্চ আয়ের জন্য এবং সংসারে সচ্ছলতা আনার জন্য, তা আমরা যে টাকাটা খরচা করে বিদেশে যাই অনেক সময় দালালের হাতে পড়ি এবং সেখানে গিয়ে দেখা যায় যে যে কাজ দেওয়ার কথা,
মার দাও তো, মার দাও।
যে কাজ দেওয়ার কথা সে কাজ দেয় না, হয়তো অন্য কাজ দেয়, এমন কঠিন কাজ দেয় যেটা আমরা অনেক সময় করে উঠতে পারি না। এবং এমনও হয় যে সেখানে গিয়ে অন্য জায়গায় বিক্রি করে দেয়, কাজই পাওয়া যায় না। পরবর্তীতে দেখা যায় যে পুলিশ ধরে আবার দেশে ফেরত পাঠায়। তো টাকাটাও খোয়া গেল এবং জীবন কোনো রকমে বেঁচে ফিরে আসতে হয়। তো আমরা যদি যারা বিদেশগামী বা বিদেশ যেতে ইচ্ছুক তারা যদি বিদেশে না গিয়ে দেশেই আপনার যতটুকু আছে এটা নিয়ে যদি আমরা কিছু করি বা ওই টাকাটা দিয়ে আমরা যদি গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি যে কোনো ধরনের খামার যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে মনে হয় যে বিদেশে যাওয়ার থেকে আমরা দেশেই ভালো কিছু করতে পারবো। তো তেমনই একজন উদ্যোক্তা এবং বিদেশ ফেরত আশিক, তার মুখ থেকে শুনলেন আসলে বিদেশের কি চিত্র এবং এখানে এসে তার ভাগ্যের অনেকটাই দাঁড়িয়ে যাচ্ছে। তো এই হলো তার বিদেশ ফেরত গরুর খামার। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাভী আছে 6টি এবং বাছুর আছে 4টি। তো আপনি যে এই যে বিদেশ থেকে আসলেন,
তুমি যাও যাও।
এই বিদেশের অভিজ্ঞতাটা আমাদের সঙ্গে যদি একটু শেয়ার করেন।
ভাই, বিদেশ হচ্ছে অনেক পরিশ্রম ভাই। ওখানে মনে করেন যে বাবা নাই, মা নাই, কেউ নাই, খুব পরিশ্রমের কাজ, খায় না খায় মনে করেন যে অনেক কষ্ট। আর এখানে মনে করেন যে পরিবার সবাই আছে একসঙ্গে।
আপনি কত বছর বয়সে বিদেশ গেছিলেন?
আমি গেছিলাম হচ্ছে 19 বছর বয়সে।
19 বছর।
হ্যাঁ,
দর্শক, মাত্র 19 বছর বয়সে বিদেশ পাড়ি, এরপরে ফেরত এসে খামার, তো বুঝতে পারতেছেন। তো এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
তো আমার খামার আরো আমি বাড়ানিয়ার আছে আমার, ইনশাল্লাহ।
আচ্ছা, কয়টা গরু করার চিন্তা ভাবনা?
ইনশাল্লাহ আমার 20টা করে করার নিয়ার আছে।
20টা।
হ্যাঁ,
তো 20টা গরু হলে আপনার কত টাকা আপনি এখান থেকে আয় করতে পারবেন বলে আপনি মনে করেন?
20টা করে হলে আমি আনুমানিক মাসে 30,000 টাকা নাম করবো, 30,000, 20 30 35 এরকম।
30,000। তো 20টা গরুতে আপনার পুঁজি খাটাইতে হবে কত?
হ্যাঁ, আনুমানিক 10 লাখ।
10 লাখ।
হ্যাঁ
10 লাখ পুঁজি খাটাইলে আপনি 30 থেকে 40 হাজার টাকা মাসে আয় করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ
তাহলে এটা কি বিদেশে যাওয়া থেকে ভালো না?
অনেক ভালো
অনেক ভালো। তো আপনি একটু আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার এই বিদেশের যে অভিজ্ঞতা, এটা কিছু একটু শেয়ার করেন।
ভাই। আসলে বিদেশ অনেক পরিশ্রম, যারা যাইতে চান ভাবে চিনতে যায়েন। আর হচ্ছে আমার আনুমানিক ধারণা ওই টাকা দিয়ে আপনারা দেশে কিছু করেন, বা মানে ব্যবসা বাণিজ্য অথবা গরুর খামার অথবা মাছ চাষ এরকম, অথবা আপনাদের যেটা ভালো হয় আপনার দেশেই করেন কোনো ব্যবসা বাণিজ্য। বিদেশ অনেক কষ্ট ভাই। আমি এটা বলবো যে আপনারা বিদেশ না যায় দেশে কিছু করেন।
আচ্ছা, আপনি তো আমি জানি এই শেডটা আপনি নতুন করে করছেন, এই শেডটাতে কয়টা গরু রাখা যাবে?
হ্যাঁ, এখানে রাখা যাবে 10টা গরু।
10টা গরু। তো আপনার এটা কয় ফিট বাই কয় ফিট আছে? আপনি তো দুই দিকে ডোগা দিচ্ছেন, ওইদিকে ডোগা এদিকে ডোগা, চারি, তো মাঝখানে হচ্ছে পানি যাওয়ার রাস্তা, তো দুই দিকে গরু রাখা যাবে, মাঝখানটা ফাঁকা।
কয় ফিট আছে? হ্যাঁ, এইটা
তো এটা আপনার কয় ফিট বাই কয় ফিট করা আছে?
একটা আনুমানিক ৮ ফিট এদিকে ৮ ফিট হবে, এদিকে ৮ ফিট হবে আনুমানিক, দুদিকে ৮ ফিট করে আছে।
8 ফিট মানে বেশি হবে, 10 ফিট, 10 ফিট, 10 ফিট, 20 ফিট হতে পারে, 20 ফিট বা এরকম বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওই আনুমানিক ১০ ফিট করে হবে।
তো আপনার এটা এই গোয়ালটা করতে আপনার খরচা কেমন হলো?
এটা আমার খরচা হচ্ছে আনুমানিক গেছে আপনার ৩ লক্ষ টাকার মতো।
3 লক্ষ টাকার মতো।
হ্যাঁ,
তো 3 লক্ষ টাকা দিয়ে শেড বানায় আপনি কয়টা গরু রাখতে পারতেছেন?
১০ টাকা রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ, না ১০ রাখা যাবে।
10টা। 10টা রাখলে অসুবিধা হবে না। দর্শক, 10টা গরু রাখার জন্য একটি মোটামুটি ভালো মানের শেড উনি তৈরি করছেন। আর এই শেডটি তৈরি করতে ওনার মোটামুটি 3 লক্ষ টাকার মতো খরচ। তো আপনারা চাইলে এর থেকে আরো কম খরচেও করতে পারেন, যেগুলো আমার আগের ভিডিওতে আপনারা দেখছেন। একেবারেই মাটির গোয়ালে গরু প্রতিপালন, দেশি গরু কিন্তু মাটির গোয়ালে প্রতিপালন করা যায়, কিন্তু বিদেশিগুলো যেগুলো বড় ফ্রিজিয়ান, হলস্টার বা অস্ট্রেলিয়ান, এগুলো মাটির গোয়ালে প্রতিপালন করা সম্ভবপর হয় না, কারণ এগুলো বড় গরু, ওজন বেশি এবং প্রস্রাব করলে পায়খানা করলে এগুলো গর্ত হয়ে যায়, পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। যার কারণে এগুলোকে গোসল করার একটা বিষয় আছে, গরমের সময় বেশি বেশি গোসল করাইতে হয়, সেই জন্য এগুলোর প্রয়োজন হয় পাকা গোয়ালের। তো এই গোয়ালটা করতে ওনার 3 লক্ষ টাকা খরচ হয়েছে। আপনারা এরকম করে করতে পারেন। এবং তার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনারা শুনলেন যে বিদেশ থেকে ফেরত এসে গরুর খামার। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে আজকে আমার বিদেশ ফেরত একজন গরুর খামারের প্রতিবেদন। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।